ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর সায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে সায়েদ দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না ভাল্লু সাত দোকানেরও বলতে আর কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশন ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই এতে সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচেই নামাই কিন্তু পাকা মুখ বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইল পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে তে খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর বাতাসের কেমন বাই নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাঁস রেঞ্জেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও এ নিয়ে কথা নেই পাকা মকু এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশে যে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বে ঠিক এই কাজগুলো করি শেখ হাসিনা এই আমলিক বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোর পালিয়েছে ঠিক না বেঠিক গেল সেই মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন গরুবে ছি টেকা দিমু তোমরা খালি খইবা বলত না বলত না তোমরা খালি খইবা গরুবে ছি টেকা দিমু আম কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি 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 রেখে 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 বামে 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 সুজা কথা কয় না এটা কি বোঝেন ট্রাকের হেল্পার থাকে না থাকে না ট্রাক যখন কোনো জায়গায় মাল নিতে যায় তখন যাই খালি আসে বুঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধে নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেল্পারে নামায় বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করে বলবা হেলপার দেখে যে দুই পাশে পুকুর হতো জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই ট্রাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরের দিকে যাচ্ছে উস্তাদ বাই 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 এদিকে যেই দেখছে সেই বাম দিকে যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে ভাই এবার মাঝখানে শুরু করি দেশ উস্তাদ জানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই করতে করতে পুকুরের মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এই দিকে না এই দিকে চৌকা গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করাই দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশের যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগেতে বলবেন না আমি তো ঘন্টা উন্নয়ন করা সব শেষ দুই কারণটা কি কন্ কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে এ বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বে ঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয় না দুই একটা যে গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কিসের ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কত কইরা লেগেছে আমাদের এক চাষা ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাষা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকালবেলা আরও একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহাজ পড়ি কাম সেরি ফেলেছি ঠিক না বেঠি ফজর পড়ে আসলাম তাহাজত পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গিসিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন চাষির ডাও কিন্তু শেষ আবার যেন পাঠায়ন না বলছে তোমার চাষি দিয়ে গেছে তো বলছে দিয়ে গেছে বলেই তো বলছি আহারে কত বড় বেঈমান কত বড় নেমো খারাপ কত বড় অকৃতজ্ঞ তোমাদের সাসি। আল্লাহ তুমি তার কবরে জাহান্নামের আগুন জ্বালাও যারা এজেন্ট তারা বলছে কি ব্যাপার সাসা চাচির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় ছেড়েছ বুলে কি গালাগালি বলছে না বাবা ও কিস্তিতে দিয়েছে অসুবিধা নেই নুহু নবীর কিস্তি এই সময় তলাতেও পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হল আজ বারোটা বছর তোমার চাষি মারা গেছে কবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় নেমো খা গো ভোট দিয়ে জাতি পেললো কিন্তু দেখা করে জাতি পেললো না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দোয়া করব তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে পডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আবার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে তবুও তো কিছু না